রাজ্যের স্বাস্থ্য দপ্তরে ডাটা এন্ট্রি অপারেটর পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে ২৩টি জেলা থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে সমস্ত ডিটেলস বিষয় আজকে জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখব পদের নাম। সরকারি মেডিকেল কলেজে গ্রুপ সি পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে শূন্য পদের নাম হলো ডাটা এন্ট্রি অপারেটর। মোট শূন্য পদের সংখ্যা। সরকারি মেডিকেল কলেজ গ্রুপ সি বিভাগে ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মোট শূন্য পদ রয়েছে ২টি। আবেদনের যোগ্যতা। ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদনকারী চাকরির প্রার্থীদের বয়স হতে হবে ২১ থেকে ৪০ বছরের মধ্যে। সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা নির্দিষ্ট বয়সের ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা হিসাবে চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক ডিগ্রি অর্জন করা থাকতে হবে। এর পাশাপাশি কম্পিউটারের টেকনিক্যাল কোর্স সার্টিফিকেট বা ডিগ্রি থাকতে হবে। আবেদনের পূর্বে চাকরি প্রার্থীদের উক্ত বিষয়ে কাজের ন্যূনতম ২ থেকে ৩ বছরের পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে এবং ইংরেজিতে দক্ষ হতে হবে। মাসিক বেতন। ডাটা এন্ট্রি অপারেটর পদে অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের মাসিক বেতন ১৬,০০০ টাকা দেওয়া হবে। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আবেদন পদ্ধতি। অনলাইনে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে হবে। তার জন্য আবেদনকারী চাকরি প্রার্থীকে এর অফিসিয়াল ওয়েবসাইট প্রবেশ করে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হওয়ার পর সেই রেজিস্ট্রেশন নম্বর এবং পাসওয়ার্ড আইডি দিয়ে লগ ইন করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। আবেদন করবার অফিসিয়াল ওয়েবসাইট www.dhgmc.edu.in/recruitment। এই ওয়েবসাইটের লিঙ্ক সরাসরি আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। আবেদন চলাকালীন চাকরি প্রার্থীদের নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতার নথিপত্র প্রদান করতে হবে। এবার দেখব নিয়োগ প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না। চাকরি প্রার্থীদের সরাসরি স্কিল টেস্ট এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে মেরিট লিস্ট তৈরি করা হবে। এই মেরিট লিস্টে যারা এগিয়ে থাকবেন সবশেষে তাদের নিয়োগপত্র দেওয়া হবে। আবেদনের তারিখ। অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে ১২ই ডিসেম্বর থেকে। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী ২২শে ডিসেম্বর ২০২৪ তারিখ পর্যন্ত। ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের ডাটা এন্ট্রি অপারেটর পদের নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ চুক্তিভিত্তিক।
এই ক্ষেত্রে চাকরি প্রার্থীদের মোট 1 বছরের জন্য নিয়োগ করা হবে। কাজের 1 বছর সম্পূর্ণ হলে পরবর্তীকালে এই সময়সীমা বৃদ্ধি করা হতে পারে। তাই আবেদনের পূর্বে চাকরি প্রার্থীরা অফিসিয়াল বিজ্ঞপ্তি যাচাই করে নিয়ে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করুন। অ্যাপ্লিকেশন ফর্ম এবং নোটিফিকেশনের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।